আপনি কি জানেন 2025 সালে ফেসবুক নতুন একটা ভিডিও ফিচার নিয়ে এসেছে? এখন থেকে আপনি ফেসবুকে ভিডিও দেখবেন একেবারে ইউটিউবের মতো। অর্থাৎ এখানে আপনি ভিডিও স্কিপ করতে পারবেন, ভিডিও ফরওয়ার্ড করতে পারবেন, ভিডিও ইউটিউবের মতো ফুল স্ক্রিনে দেখতে পারবেন। এমনকি এখানে টাইম স্লাইডারও রয়েছে, আপনি যেখানে খুশি সেখানে গিয়ে আপনি ভিডিওটা দেখতে পারবেন, প্লে করতে পারবেন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই। তার পূর্বে আপনি আমার পেজটি ফলো করে রাখতে পারেন ফেসবুক নিয়ে বিভিন্ন আপডেট, টিপস এবং ট্রিক্স পেতে। আপনি যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে।
শুরুতেই আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে আসবেন, এখানে এসে সার্চ বারে টাইপ করবেন ফেসবুক, ঠিক আছে? ফেসবুক লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুকটা আপডেট করা রয়েছে কিনা। এখানে দেখেন আমারটা ওপেন লেখা দেখাচ্ছে, তার মানে আমি এটা আপডেট করে নিয়েছি। তা না হলে কিন্তু আমার এই নতুন ফিচারটা আমার ফেসবুকে অ্যাড হবে না। সো আপনারাও এই কাজটা আগে করে নেবেন।
এখন আপনি আপনার অফিসিয়াল ফেসবুক আইডিটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এইখানে দেখেন এই যে ভিডিওর একটা আইকন দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। অনেকের ক্ষেত্রে এটি ওয়াচ নামেও আসতে পারে, কিন্তু প্রথমেই দেখেন রয়েছে For You, তারপরে রয়েছে এক্সপ্লোরার, এবং ডান পাশে দেখেন একটা মানুষের মতো আইকন দেখছেন এবং পাশে একটা সার্চ বার দেখছেন। ডান পাশে মানুষের মতো যে আইকনটি দেখছেন, এখানে ট্যাপ করলে আপনাকে সমস্ত অপশন দেখাবে। প্রথমে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, তারপরে রয়েছে your profile, তারপরে সেভ ভিডিও, তারপরে like video, share video, history এবং শেষে রয়েছে মোবাইল ডাটা ইউজেস। নোটিফিকেশনে ট্যাপ করলে আপনার যে সমস্ত ভিডিওগুলো ফেসবুক আপনার নোটিফিকেশন বারে দেয় সেই ভিডিওগুলো এখানে শো করবে। আপনি খুব সহজেই সেই ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপরে রয়েছে your profile. Your প্রোফাইলে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, আপনার প্রোফাইলে যত ভিডিও আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে সেভ ভিডিও, লাইক ভিডিও, সমস্ত ভিডিও আপনি এক এক করে এখান থেকে পেয়ে যাবেন সমস্ত লিস্টগুলি। এখন এই সুবিধাটা পেতে যে ভিডিওটা আপনি দেখতে চান সেই ভিডিওতে আপনি জাস্ট প্লে বাটনে ট্যাপ করবেন। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, এই ফিচারটি এখন শুধুমাত্র কিছু দেশে এবং কিছু ইউজারদের ধাপে ধাপে রোল আউট করা হচ্ছে, তাই এই অপশনগুলি সবার মোবাইলে একসাথে নাও দেখা যেতে পারে। আর আপনি যদি আপনার ফেসবুক অ্যাপে এই অপশনগুলি খুঁজে না পান, তবে প্লে স্টোর থেকে অবশ্যই আপনার ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাপটাকে ক্লিয়ার ক্যাশ করে আবার ঢুকুন, তাহলে আপনার এই অপশনগুলো শো করতে পারে। এবং যারা ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করেন তারা কিন্তু এই অপশনগুলো অবশ্যই পাবেন। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দিই তাহলে একটু লক্ষ্য করেন, ভিডিওর দুপাশেই কিন্তু 10 অপশন শো করছে। অর্থাৎ আমি যদি ডান পাশে 10 অপশনে ট্যাপ করি তাহলে এই ভিডিওটা 10 সেকেন্ড ফরওয়ার্ড হয়ে যাবে। এইভাবে আপনি যতবার ফরওয়ার্ড করবেন, ট্যাপ করবেন, 10 সেকেন্ড করে ফরওয়ার্ড হবে। আপনি যদি ব্যাকওয়ার্ড করতে চান, আপনি বাম পাশেটা ট্যাপ করবেন, 10 সেকেন্ড করে ব্যাকওয়ার্ড হবে।
এইভাবে আপনি পুরো ভিডিওটা আপনি কিন্তু দেখতে পারবেন। এতে করে কিন্তু ভিডিও হ্যাং হবে না বা থেমে থাকবে না বা ঘুরবে না। এবং ভিডিওর নিচেই রয়েছে টাইম স্লাইডার, এটা কিন্তু আপনি টেনে দেখতে পারবেন। আর এই সমস্ত ফিচারগুলো কিন্তু নতুন অ্যাড হয়েছে আপনার ফেসবুকে। আর আমরা সাধারণত যদি ইউটিউবে লক্ষ্য করি, এই ফিচারগুলি অলরেডি অ্যাড করাই রয়েছে এখন, যেটা আপনি ফেসবুকে দেখতে পাচ্ছেন। এবং আগে কখনো কিন্তু ফুল স্ক্রিনে ভিডিও দেখা যেত না, এখন কিন্তু ফেসবুক সেই অপশনটাও দিয়েছে। আমার যদিও এই ভিডিওতে শো করছে না, কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখাচ্ছি যে সেখানে ফুল স্ক্রিন নামে একটি অপশন রয়েছে, আপনি সেখানে ট্যাপ করলে স্ক্রিনটা পুরো মোবাইলে শো করবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি আরেকটা ভিডিও ওপেন করেছি, এখানে দেখেন ফুল স্ক্রিন নামে একটি অপশন রয়েছে। আর এখানে ট্যাপ করলে কিন্তু আপনার ভিডিওটা ফুল স্ক্রিনে শো করবে। আর এই অপশনগুলি কিন্তু আপনার পেজ থেকে নয়, আপনার প্রোফাইল থেকে খুঁজে পাবেন। তো আশা করি এই চমৎকার বিষয়টি আপনার কাছেও পছন্দ হবে। যারা আমরা ফেসবুকে ভিডিও দেখে থাকি তাদের জন্য এই ফিচারটি চমৎকার। তো আপনারা যদি এই ফিচারটি খুঁজে না পান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি স্ক্রিনশট দেখে বলে দিতে পারবো যে আপনি কিভাবে এই ফিচারটি খুঁজে পাবেন বা বের করতে পারবেন। Thank you.